গল্পের কাজ করতেছি। আমার তো জানেনই যে আমি শাকিবকে নিয়েই কাজ করি। আমি নেক্সট গল্পটাও আমি শাকিবের।
আবারও কিন্তু খোরশেদ আলম খসরু Shakib Khan কে নিয়ে আরো একটি সিনেমা করার ঘোষণা দিয়ে দিয়েছেন। দর্শক, পুরো ভিডিওটা দেখতে এবং খোরশেদ আলম খসরুর মুখে সরাসরি কথাগুলো শুনতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি আপনাদের ভিডিওটা সরাসরি দেখাবো। দর্শক, আপকামিং Shakib Khan এর অনেকগুলো সিনেমা কিন্তু হাতে প্রজেক্ট এসে পড়েছে। অনেকেই কিন্তু বলেছিল Toofan, দরদ, এমনকি রাজকুমারের পর আপনারা আবার কি নিয়ে কন্টেন্ট করবেন যারা Shakib Khan কে নিয়ে কন্টেন্ট তৈরি করেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, Shakib Khan এমন একজন হিরো যার লেভেলের কন্টেন্ট শেষ হওয়ার নয়, উনি মরে গেলেও ওকে নিয়ে অল টাইম কন্টেন্ট তৈরি হবে। কেন বলছি দর্শক, একটু ধৈর্য ধরে কথাগুলো শুনুন। শুধুমাত্র শুধুমাত্র Toofan সিনেমা দিয়েই কিন্তু অনেক অনেক কন্টেন্ট তৈরি হয়েছে। এই Toofan সিনেমায় ভিলেন থাকছে কে? আফরান নিশো। Toofan সিনেমায় ভিলেন থাকছে কে? চঞ্চল চৌধুরী। Toofan সিনেমায় ভিলেন থাকছে কে? আমিন খান। Toofan সিনেমায় ভিলেন থাকছে কে? আরফিন শুভ। দর্শক, শুধুমাত্র ভিলেন নিয়েই এতগুলো কন্টেন্ট। এখন যখন Toofan সিনেমায় নায়িকা ছিল, নায়িকা নিয়েও হাজার হাজার কন্টেন্ট। আবার যখন Toofan সিনেমায় কোথায় শুট করবে, রামোজি সিটিতে নাকি কলকাতায়, এ নিয়েও হাজার হাজার কন্টেন্ট। Toofan সিনেমায় কয় টাকার বাজেট, এ নিয়েও হাজার হাজার কন্টেন্ট। শুধু Toofan সিনেমাকে নিয়ে ঘিরেই কিন্তু হাজার হাজার কন্টেন্ট তৈরি হয়ে যায়। যেখানে রাজকুমার ছিল, দরদ ছিল, তাহলে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার কন্টেন্ট তৈরি হবে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সাকিবিয়ানরা অবশ্যই জানে এখানেই থেমে থাকবেন না, কেননা একটার পর একটা ওনার আরো মুভি হবেই। কারণ Shakib Khan এমন এক লেভেলের হিরো, ওনার শত্রুরাও পকেটে টাকা হাতিয়ে নেওয়ার জন্য ওনার পিছনে লাইন ধরে সিডলের জন্য থাকে। কেন বলছি দর্শক, আপনারা কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন তারা কিন্তু অবশ্যই এই কথাগুলো জানেন। রিসেন্ট আমি দেখতে পেলাম খোরশেদ আলম খসরু, উনি কিন্তু কিছুদিন আগেও ডেড বডি নিয়ে অনেক সাফাই গিয়েছিলেন, ডেড বডির সাথে একদম সংশ্লিষ্ট ছিলেন। কিন্তু উনি যখন কোনো হিরোকে নিয়ে সিনেমা করবেন, কিন্তু উনি যখন ফাইনালি কোনো গল্পের কাজ করবেন, তখন কিন্তু Shakib Khan এর বাইরে কাউকেও ভাবেন না। কেন ভাবেন না? কারণ টাকাটা আমার পকেটে আসতে হবে। আমি তো এখানে পকেট ছাড়া শার্ট পরেছি, কারণ আমার কিন্তু প্রডিউস করার শখ নেই, কারণ প্রডিউস করার মতো Shakib Khan এর বাইরে কোনো হিরোও নেই। সুতরাং প্রডিউস Shakib Khan কে প্রডিউস করতে গেলে অনেক অনেক বেশি টাকা লাগে, আর এজন্যই অনেক প্রডিউসাররা নানান রকম কটূক্তি করে, কিন্তু ফাইনালি অন্য হিরোকে না নিয়ে অনেক টাকা জমিয়ে Shakib Khan এর পিছনেই ডালে। এর নামেই একটা সুপারস্টার, এর নামেই একটা মেগা স্টার।
সুতরাং এর জন্যই কিন্তু Shakib Khan চুপ থাকেন। Shakib Khan জানেন বেলা শেষে আপনি আমার কাছেই আসবেন, কেননা সিনেমা হলগুলো শুধুমাত্র আমার জন্যই টিকে আছে। কিন্তু এটা কিন্তু Shakib Khan মুখে প্রকাশ করেন না, উনি প্রকাশ করেনই না। এতেই আপনারা কত লেভেলের কথা বলে থাকেন। উনি যদি মুখে এই টাইপের কথা প্রকাশ করেন তাহলে তো ওনাকে মানে আমার মনে হয় আপনারা মানে ছিঁড়ে ছেপটে খেয়ে ফেলবেন। যাই হোক দর্শক, এগুলো Shakib Khan বোঝেন, এই জন্যই উনি চুপ থাকেন, কারণ জানেন বেলা শেষে যেই প্রডিউসারই যে যা কথা বলুক ওনার পিছনে আবার আসবেনই। ফাইনালি কিন্তু খোরশেদ আলী খসরু Shakib Khan কে নিয়ে গল্প লিখতে শুরু করে দিয়েছেন। এটা কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
হচ্ছে শাকিব নিয়ে নিয়ে কাজ করব, আমি গল্পের কাজ করতেছি। আমার তো জানেনই যে আমি শাকিবকে নিয়েই কাজ করি। আমি নেক্সট গল্পটাও আমি শাকিবের উপরেই চিন্তা করছি এবং তাকে মাথায় রেখে গল্প লেখার কাজ চলছে।
যাই হোক দর্শক, আজকের এই খোরশেদ আলম খসরু Shakib Khan কে নিয়ে আবার নতুন সিনেমার চিন্তাধারা কি আপনারা কি ভাবছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।